জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। হ্যালো বন্ধুরা, houston থেকে বলছি, Simply Abantika র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের মোটো হচ্ছে থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর আমরা তো জানোই বাউন্ডুলে ঘুরি, তাই আজকে একটা রবিবার বিকেলবেলাতে আমরা বেরিয়ে পড়েছি আমাদের houston এর একটা অন্যতম ফেমাস টুরিস্ট স্পট, এটা হচ্ছে Water wall. এখন আমি আছি ওয়াটার ওয়ালের ঠিক সামনে। এই পেছনেই দেখতে পাচ্ছ Water wall, এটা sixty four feet height, sixty four feet উপর থেকে জলটা পড়ছে। কেমন লাগছে? চলো let's go. আজকে রবিবার দুপুরবেলা ঝটপট লাঞ্চ করে বেরিয়ে পড়েছি ওয়াটার ওয়ালের উদ্দেশ্যে। গাড়ি কেনার পর এটাই আমাদের প্রথম লং ড্রাইভ। এখন আমাদের কাছে শুধুই লার্নার লাইসেন্স, তাই লার্নার লাইসেন্স নিয়ে তো আর অত দূর যাওয়া যায় না, তাই একজন লাইসেন্সধারী বন্ধুকে সাথে নিয়ে যাত্রা শুরু করেছি ওয়াটার ওয়ালের উদ্দেশ্যে। দেখো এখানকার রাস্তাগুলো কি সুন্দর, এখানকার সবকটা গাড়ি কিন্তু কীরকম সুন্দর লেন মেনে চলাচল করে। আর কিন্তু এখানকার রাস্তাঘাটে কোনো হর্নের শব্দ পাবে না, কারণ এখানকার গাড়ি কিন্তু তোমাকে কোনো হর্ন দেবে না। একমাত্র তখনই তোমাকে হর্ন দেবে যখন তুমি ভুল রাস্তায় চলছো। হর্ন দেওয়ার অর্থ হচ্ছে তুমি ঠিকমতো গাড়ি চালাতে পারো না, সেটা বোঝানো। এখন আমরা ওয়াটার ওয়ালের উদ্দেশ্যে যাত্রা করছি। জর্জ বুশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এই ওয়াটার ওয়ালের দূরত্ব প্রায় সাতাশ মাইল, যেতে সময় লাগে পঁয়ত্রিশ মিনিট। এই রাস্তাটা দেখো ভীষণ সুন্দর, আর আজকে একটা ভীষণ সুন্দর রোদ উঠেছে, তাতে এই houston শহরটা আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। আজকে রবিবার দুপুরবেলা, রাস্তা কিন্তু খুব একটা ভিড় নয়, বেশ স্মুথলি আমরা যাচ্ছি ওয়াটার ওয়ালের উদ্দেশ্যে। অবশেষে পার্কিংয়ে পৌঁছে গেছি। আমাদের পার্কিংটা ওয়াটার ওয়াল থেকে খুব একটা দূরে নয়, কিন্তু তাও পার্কিং পেতে কিন্তু বেশ সমস্যা হলো। এখন আমি আছি ওয়াটার ওয়ালের ঠিক সামনেই, পেছনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে Water wall. এখানে সিক্সটি ফোর ফিট হাইট থেকে জল পড়ে, এগারো হাজার গ্যালন জল ওপর থেকে নিচে পড়ছে একসাথে। চলো দেখা যাক। এই দেখতেই পাচ্ছ পেছনে প্রচুর মানুষ এসে ভিড় করেছে। এখানেতে এতটাই ভিড় হয়েছে যে আমাদের পার্কিং পেতে ভীষণ সমস্যা হচ্ছিল। বহু কষ্ট করে আমরা পার্কিং পেয়েছি। অবশেষে পার্কিং এ গাড়ি পার্ক করে কিছুটা হেঁটে আসলাম। দশ মিনিট মতো হেঁটে আসার পর এই হচ্ছে এই Water wall. চলো ভেতরে গিয়ে দেখা যাক।
এই হচ্ছে সেই বিখ্যাত Water wall. এখানে sixty four fit height থেকে forty six thousand five hundred gallon জল একসাথে পড়ে এবং প্রত্যেক তিন ঘন্টা কুড়ি মিনিট অন্তর এখানকার সমস্ত জল রিসাইকেল করা হয়ে থাকে। এটা একটা অভিনব আইডিয়া। এই houston শহরের এটি একটি অন্যতম দ্রষ্টব্য স্থান হলো এই Water wall. এই ওয়াটার ওয়ালটা একটি পার্কের মধ্যে অবস্থিত। এই পার্কটি তৈরি হয় নাইনটিন এইটটি ফাইভে, তৈরি করেন ফিলিপ জনসন। পার্কটি খোলা থাকে সকাল আটটা থেকে রাত্রির নটা। ইউএসএতে সন্ধে হয় প্রায় সাড়ে সাতটার পর, আর আটটার পরেতে এখানেতে যখন লাইটিং দেয়া হয় তখন এই ওয়াটার ওয়ালটার কিন্তু সৌন্দর্য অন্যরকম হয়ে যায়। আমরা অত রাত পর্যন্ত থাকতে পারিনি, তাই আমরা দিনের সৌন্দর্যটাই দেখতে পেয়েছি এবং সেটাই আমাদের ক্যামেরাতে তুলে ধরেছি। এই ওয়াটার ওয়ালের একদম সামনেও কিন্তু যাওয়া যায় না, কারণ সামনে গেলেই এত জল যখন একসাথে পড়ে পুরো তোমার ড্রেস প্রায় ভিজে যায়। কিন্তু এই যে আইডিয়াটা, এটা কিন্তু ভীষণ অভিনব লেগেছে আমাদের কাছে, বেশ সুন্দর লেগেছে। ইউএসএ আসার পর এইটাই হলো আমাদের ফার্স্ট ট্যুরিস্ট প্লেস, তাই আমাদের বেশ ভালো লেগেছে এই ট্যুরিস্ট প্লেসটা। চলো আমাদের ক্যামেরার মাধ্যমে তোমরাও এই ট্যুরিস্ট স্পটটার একটা ভার্চুয়াল ট্যুর করে নাও। এই ওয়াটার ওয়ালের সাথেই রয়েছে একটি পার্ক। এই পার্কেতে প্রচুর মানুষকে আজকে দেখলাম, কারণ আজকে বেশ সুন্দর একটা রোদ উঠেছে আর এখনকার ওয়েদারটাও বেশ মিষ্টি একটা ওয়েদার, না ঠান্ডা না গরম। এখানেতে অনেক মানুষকে দেখলাম, তারা বাচ্চাদের নিয়ে এসেছে, পিকনিক করছে। আর আমেরিকাতে আসার পর দেখছি এখানকার পার্ক কালচারটা ভীষণই দেখতে পাওয়া যায়। আমাদের যে houston শহরে প্রচুর পার্ক রয়েছে এবং সেই সব পার্কগুলোতে প্রায় দিনই দুপুরবেলা গেলে দেখা যায় যে প্রচুর মানুষ পিকনিক করছে, খেলছে, তারা নিজেদের মধ্যে এনজয় করছে। এই হচ্ছে ওয়াটার ওয়ালের সাথে যে পার্কটা আছে সেই পার্কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Water wall থেকে ফাইভ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পড়ে একটি mall. মলটির নাম হচ্ছে the Galleria. এই গ্যালারিয়া মলেরই পার্কিংয়ে আমরা গাড়ি পার্ক করে গেছিলাম ওয়াটার ওয়ালে, তাই আসার সময় গ্যালারিয়া মলেতে একটা শর্ট ট্রিপ করে নিলাম। আর আমার সাথেও তোমরা একটা ভার্চুয়াল ট্যুর করে নাও। চলো গ্যালারিয়া mall থেকে একটু ঘুরে আসা যাক। এইভাবে প্রবাসের আনাচে কানাচে ভ্রমণ করে আমরা আমাদের প্রবাসী জীবনকে আরও রঙিন করে তুলব। আমাদের প্রবাসী জীবনের নানা রঙের গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অপেক্ষায় থেকো পরবর্তী গল্প শোনার জন্যে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।